অবলে কাঁদিতে কাঁদিতে
এমন হইল রানী এ বদন হেরিতে
এমন হইল মায়ের বদন হে রীতে
পারল না রে,
পারল।
পারলো না রে, আজি পারলো না রে,
আজ পারল না রে, আমার গোপাল সাজাইতে পারল না রে।
আমার গোপাল সাজাইতে পারলো না রে।
মায়ের নয়ন জলে বেশে বেশে গোপাল সাজাইতে পারল না রে।
ওরে নয়ন জলে বেশে বেশে গোপাল সাজাইতে পারলো না রে।
ওরে নয়ন জলে বেশে বেশে গোপাল সাজাইতে পারল না রে।
জলে বেশে বেশে গোপাল সাজাইতে পারল না রে।
নয়ন জলে বেশে বেশে গোপাল সাজাইতে পারল না রে।
ওরে নয়ন জলে বেশে বেশে গোপাল সাজাইতে পারলো না রে।
নিতাই গৌর হরি বল।
ওরে নয়ন জলে বেশে বেশে গোপাল সাজাইতে পারলো না রে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
বাৎসল্য প্রেমময়ী মা নন্দরানী গোপাল সাজাইতে পারলেন না। মা চিন্তা করলেন আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র গোপালে বনে দিয়ে তাকবো কেমন করে। তাই রাখালগঞ্জ সবাই মিলে গোপালকে গোষ্ঠের সাজে সাজাইলেন। গোষ্ঠের সাজে সাজাইয়া মা যতই মনে হচ্ছে ততই কাঁদছে। গোপালের কাছে যাইয়া বললেন, গোপাল রে, তুমি মায়ের কথা রাখি এ রাখিও মনেতে।
ওরে মায়ের কথা রাখি এ মনেতে।
ও মনে মায়ের কথা রাখি ও মনেতে।
ও গোপাল রে, মায়ের
রাখি ও মনে তেরে প্রাণের গোপাল, আমি মায়ের কথা রাখি, রাখিও মনেতে।
মায়ের কথা আবার রাখি দে হব মনে তেরে প্রাণের গোপাল, মায়ের কথা রাখি এ রাখিও মনেতে।
তুমি মায়ের কথা রাখি মনেতে রে গোপাল রে, আমি মায়ের কথা রাখি ও মনেতে।
দূরবর্তী নাহি যাইও, তুমি পাশে দে দেনু সরাইও।
ওরে দূর বনে নাহি যাইও, পাশাতে যেন চড়াইও।
তুমি দূর বনে নাহি যাইও, ওরে পাশে দেনু চড়াইও।
ওরে দূর বনে নাহি যাইও, তুমি কাছেতে ধেনু চড়াইও।
আমি মায়ে যে নগরে থাকি শুনি রে ও গোপাল, মায়ে যে নগরে তাকে শুনি।
আমি মায়ের তজি ঘরে থাকি শুনি রে গোপাল রে, আমি মায়ে যেন ঘরে থাকে শুনি।
আমি মায়ে যে নগরে তাকি শুনি রে আমার প্রাণের গোপাল, মায়ে যেন গরে থেকে শুনি।
আমি মায়ে যেন ঘরে থেকে শুনি রে, আমি মায়ে যেন ঘরে থাকে শুনি।
তুই বিনে আমার আর কে আছে,
ওরে তুই বিনে আমার আর কে আছে,
তুই বিনে আমার আর কে আছে।
তুই বিনে আমার আর কে আছে।
ও বাগিনী রে, মা ডাক দিতে রে, তুই বিনে আমার আর কে আছে,
আমি অবাগিনী রে মা ডাক দিতে, তুই বিনে আমার আর কে আছে?
তুই বিনে আমার আর তো লক্ষ্য নাই।
কানাই রে তুই বিহনে আমার আর তো লক্ষ্য নাই।
রাখালরা বলছে, মা আর বিলম্ব করিও না মা, গোপালকে মোদের সঙ্গে দাও, ওদিকে গোষ্ঠের ওদিকে বেলা বয়ে যায়। তাই মা নন্দলালি আমার গোপালকে কাছে নিয়ে বড় ভাই বলরামের হাতে সঁপে দিচ্ছেন। বললেন, বলাই রে, আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র কানাই, তুই একটু দেখে রাখিস। এই বলে আজ নন্দরানী গোপালকে বলরামের হাতে সঁপে দিচ্ছে। আর কি বলছেন? বলছেন, বলাই রে, ও বলাই শুন রে, ওরে শুনো রে বলাই, আমি বলি তোর তরুটা,
আমি শুনুন রে বলাই, আমি বলি তোরটা,
শুনো রে বলাই, বলি তরুটা,
আজ শুনো রে বলাই, আমি বলি তোরটা,
যতনে রাখিও বাণী, বলাই যতনে রাখিও বাণী,
ওরে যতনে রাখিও বাণী বলাই রে, যতনে রাখিও।
আমি ভরসা করিয়া দিলাম রে সপিয়া,
ওই আমি ভরসা করিয়া দিলাম রে সপিয়া,
দিলাম রে সপিয়া,
আমি ভরসা করিয়া দিলাম রে সপিয়া।
আমার মনি রে বলা, আমার রতনমণি
ওরে আমার রতন মনি রে বলয়, আমার রতন মনি,
দিলাম আমার রতন, রতন মনি রে বলাই, আমার রতন মনি।
ওরে আমার রতন মনি রে বলাই, আমার রতন মনি।
বলাই তুই জানস তোর তোর দলমে জানি,
বলাই তুই জানস তোর ধর্মে জানে,
আমার গোপাল সপিলাম তোমারই হাতেতে, তুই দলমে জানি।
ওই আমার গোপাল সপিলাম তোর হাতে, তুই জানস তোর।
আমার গোপাল সপিলাম তোমার হাতেতে, তুই জানোস তোর ধর্মে জানি।
ওই আমার গোপাল সপিলাম তোর হাতে, তুই জানস তোর ধর্মে জানে।
কোথা যবে হবে বদল শুকাবে বলাই,
আরে খোদা যবে হবে ও তার বদন শুকাবে,
কোথা যবে হবে বলাই বদল শুকাবি।
আরে খোদা যবে হবে বদন শুকাবে।
বলাই আদো আদো কবে বালি, বলাই আদো আদো কবে বালি,
আদো আদো কবে মানি, আদো আদো কবে মানি।
বিহারি বিনয়ে কইছে কাতরে,
ওরে বিহারি বিনয়ে কইছে কাতরে,
তুমি মুখে দিও সরল বলি রে বলাই, মুখে দিও সরল বলি।
তুমি মুখে দিও লবণী রে বলাই, মুখে দিও লবণী।
সবে মিলে রইও একটাই বলাই, সবে মিলে রইও একটাই।
সবে মিলে রই কোঠায় বলাই রে, সবে মিলে রই কোঠায়,
ও বলাই রে, সবে মিলে রইও একটাই, সবে মিলে রইও একটাই।
সবে মিলে রই কোঠায়, সবে মিলে রই কোঠায়।
বলাই তুই জানোস তোর ধর্মে জানে,
জানস তোর ধর্মে জানে,
বলাই তুই জানোস তোর ধর্মে জানে।
বলাই তুই জান তোর ধর্মে জানে,
আমার গোপাল সপিলাম তোমারই হাতেতে, তুই জানোস তোর ধর্মে জানে।
আমার গোপাল সপিলাম তোর হাতে রে, তুই জানস তোর ধর্মে জানে।
আমার গোপাল সপিলাম তোমার ধর্মে জানে।
ওই আমার গোপাল সপিলাম তোর হাতে রে, তুই জানস তোর ধর্মে জানে।
আমার প্রাণ সপিলাম, প্রাণদল সপিলাম তোর হাতে, তুই জানোস তোর ধর্মে জানে।
আমি গোপাল সপিলাম তোর হাতে রে, তুই জানস তোর ধর্মে জানে।
আমার গোপাল সপিলাম তোমারই হাতে, তুই জানোস তোর ধর্মে জানে।
সপিলাম তব হাতে তুই জানস তোর
আমার গোপাল সপিলাম তোমারই হাতে, তুই জানোস তোর ধর্মে জানে।
সপিলাম তব হাতে তুই জানস তোর ধর্মে জানে।
আমার গোপাল সপিলাম তোর হাতে, তুই জানস তোর ধর্মে জানে।
রাধে রাধে রাধে।
রাধে।
মা নন্দরানী গোপালকে বলরামের হাতে, বড় ভাই বলরামের হাতে সমর্পণ করলেন। বললেন, দেখে রাখিস আমার একমাত্র প্রাণের ধন নীলমণি। মা যখন সঁপে দিলেন, গোপালের অঙ্গে রক্ষা মন্ত্র পড়িয়ে দিয়ে মা গোপালের কনিষ্ঠ অঙ্গুলে দন্তাঘাত করলেন। মনে রাখবেন, যেই মা সন্তানের কনিষ্ঠ আঙ্গুলে দন্তাঘাত মানে দাঁত দিয়ে কামড় দেয়, কোথায় যাওয়ার কিংবা কোথাও যাবার কালে, এই পৃথিবীর এমন কোনো শক্তি নাই সেই মায়ের সন্তানের কোনো অনিষ্ট করতে পারে। যারা মা আছেন খেয়ালটা রাখবেন, সন্তান কোথায় গেলে কনিষ্ঠ আঙ্গুলে দন্তাঘাত করবেন। আমার তো কনিষ্ঠ আঙ্গুলে দন্তাঘাত আমার মা করে দিতেন, জগতে তো আর নেই, কে করার মতো নেই, যাদের সন্তান আছে করে দেবেন। মা আশীর্বাদ করলেন, আর গোপাল আমার মাকে প্রণাম করল। প্রণাম করে মা কি করলেন, গুটে চলে জাদুমণি উঠিল মঙ্গল বলি।
হরে গুটে চলে জাদুমণি,
চলে দাদমণি উঠিল মঙ্গল,
গুটে চলে জাদুমণি, উঠিল মঙ্গল ধ্বনি।
ওরে সিংহাবেনু মুরলীর শাল,
ওই রে সিংহাবেনু মুরলীর
আরে সিংহাবেনু মুরলীর শাল,
ও হই রে সিংহাবেনু মুরলীর
হাম্বার হবে তেলু চলি রাখালগণ হাই হই করে,
আমার বেদন চলে হয় হয় রাখালে বলে,
আগে পাশে চালাইলা পাল,
আরে আগে পাতে চালাই।
আরে আগে পাশে চালাইলা পাল,
ওই আহারি আগে পাশে চালাইলা
উড়ায়ে চলেছে বলে রাঙা তুলি, উড়ায়ে চলেছে
ওরে বৃন্দাবনে রাঙা দুলি
রাঙা তুলি, উড়ায়ে চলেছে রে।
দোলে ওরে চলেছে
রাধে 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 রাধে।
রাধে।
কানাইয়ে যখন যাচ্ছেন বংশীতে ধ্বনি করেছেন। অট্টালিকায় বসে রাধারানী চিন্তা করছেন, এই আমার বধুয়া যাচ্ছে। তাই সখীদেরকে ডাকলেন, শোনো, ওই বধুয়ার বংশীর ধ্বনি ও সময়ে সময় বোঝে না। সে দেখ, তোমরা দেখো গো সই আমার সে বনে যায়।
শ্যামনগর বনে যায় আর নয়নে ফিরে চায়, শ্যামনগর বনে যায় আর নয়নে ফিরে চায়।
সেদিন আমার মনে যায় আর নয়ন ফিরে যায়,
হলো সই
দেখে গেল আমার শ্যাম নাগর বনে যায়,
হলো সই আমার শ্যামনগর বনে যায়,
আমার শ্যাম নাগর বনে যায়,
বনে যায় চিকন কালা, তার গলে শুবে বনমালা।
বনে যায় গতি
এবার মোহন চূড়া বামে হলে তাই বলে বাসি বাজায়, মোহন চূড়া বামে এলে তাই বলে বাসি বাজায়।
ও তোরা দেখ আমার শ্যাম নাগর বনে যায়,
যে দান করলে তার মনোবাঞ্ছনা যেন ভগবন্ত পূর্ণ করে। তার হাতে বাসি পাতে চূড়া, তার গলে শুবে বনমালা।
ও তার হাতে বাসে পাতে ও তার গলে তবে বনমালা,
ওরে মনে লয় তার সঙ্গে যাইতাম, নারী হইয়া দেখলাম দায়,
সঙ্গে যাইতাম নারী হইয়া দেখলাম যায়,
নারী হইয়া দেখলাম দায়,
নারী হইয়া
নারী হইয়া দেখলাম দায়।
হইয়া দেখলাম যায়, মনে লইতার সঙ্গে যাইতাম নারী হইয়া দেখলাম যায়, ও তোরা দেখতে না সই আমার সামনে বনে যায়,
কানাইয়া শ্যামনগর বনে যাচ্ছে। রাধারানী বংশীর ধ্বনি শুনে আজ মূর্ছিত হলেন। মহাজন কলম দিলেন, চাহিতে চাইতে দলি মুরচিত বেল,
চাইতে চাইতে ধনী মুরসিত বেল,
চাইতে চাইতে দলি মুরচিত বেল।
চাইতে চাইতে ধনী মুরসিত
ললিতা প্রাণের সখী কুলে তুলে নিল।
প্রাণের সখী কুলে তুলে নিল।
কি হইল কি হইল বলে বিশখায় আসিয়া বলে,
কি হইল কি হইল বলে সকায় আসিয়া বলে,
শুনিয়া জটিলা আইলা পাইয়া,
ওরে শুনিয়া জটিলা আইলা দাইয়া।
আমার বধুর কি হইল গো, আমার বধুর কি হইল গো?
মধুর কি হইল গো?
ওরে বল না তোরা বল না গো, আমার বধুর কি হইল গো? ওরে বল। আমাদের গোষ্ঠলীলা স্মরণ একটা পর্যন্ত, তাই কীর্তনী মহোদয়কে আসার জন্য অনুরোধ করছি। এবার আমার বধুর কি হইল গো? কে বলছেন? জটিলা। এবার ললিতা বলছে, তোমার বধুয়ার কি হয়েছে জানো? তোমার বধুয়ার দেবদৃষ্টি লেগেছে,
দেবদৃষ্টি লেগেছে, দেবদৃষ্টি লেগেছে,
দেবদৃষ্টি লেগেছে, তোমার বধুর রূপের কিরণে দেবদৃষ্টি লেগেছে।
তোমার কিরণে দেবদৃষ্টি লেগেছে।
ললিতা বলছে, বিশাখা বলছে দেবদৃষ্টি নয়, মনে হয় কালো বতে ধরেছে, কালো বতে ধরেছে, রূপে গুণে সুন্দরী তাই কালো বতে ধরেছে।
কালো ভূতে ধরেছে, কালো ভূতে ধরেছে, রূপে গুণে সুন্দরী কালো ভূতে ধরেছে।
আরেক সখী বলছে কালো বতেও নয়, আমার মন বলছে কালো সর্প তাকে দংশন করেছে। এখন জটিলা শাশুড়ি বলছে তাইলে উপায়? বলে বৃন্দাবনের মাঝে কবিরাজ আনতে হবে, যে কিনা আমার বৌমাকে সুস্থ করতে পারবে। বলে বৈদ্য কবিরাজ, ললিতা বিশাখা বলছে বৈদ্য কবিরাজ তাইলে একজনই আছে, সে ভালো কবিরাজ। বলে কে? বলছে সে কে? বলছে সে কাহা নাই, কাহা নাই, কাহা নাই, কাহা নাই, হলধরের ছোট ভাই কাহা নাই, কাহা নাই,
কাহা নাই কাহা নাই কাহা নাই কাহা নাই, হলধরের ছোট ভাই কাহা নাই কাহা নাই,
হলধরের ছোট ভাই কাহা নাই, কাহা নাই।
হলধরের ছোট ভাই কাহা নাই কাহা নাই।
বলছে কাহা নাই, খানাই কোথায় নাই, সব জায়গায় আছেন। হরিবল, খানাই কোথায় নাই, সর্বত্র কানাই আছে।
হরিবল ইঙ্গিত করে বলছে কাহা নাই কাহা নাই, কানাই কোথায় নাই, সর্বত্র আছেন। হরিবল একমাত্র বালক কবিরাজ। এখন জটিলা কই যাও তোমরা নিয়ে আসো। ললিতা বলছে তুমি না গেলে হবে না। এখন জটিলা যাইয়া কানাইকে ডাকছে, কেমন করে ডাকছে? দাঁড়া রে দাঁড়া রে সুরা, উচ্চ স্বরে ডাকে জটিলা।
দাঁড়া রে দাঁড়া রে তোরা, উচ্চ সুরে ডাকে জটিলা।
দাঁড়া রে দাঁড়া রে সুরা, উচ্চ স্বরে ডাকে জটিলা।
দাঁড়া রে দাঁড়া রে তোরা, উচ্চ সুরে ডাকে জটিলা।
দাঁড়া দাঁড়া, কয় আমার বৌমায়ের এমন দশা হয়েছে, কয় এটা তো কঠিন ব্যাধি, কয় তাইলে সারানো যায় কেমনে? বলে যে ঘরের মধ্যে কৃষ্ণ বিমুখ আছে, কৃষ্ণ বিমুখ হইল ইয়ে জটিলা, ওই যারা কৃষ্ণ বিমুখ আছে তাদেরকে 300টা জাটার বাড়ি দিতে হবে।
হায় হায়
ওই কি করতে হবে? বলে 300টা জাটার বাড়ি দিতে হবে যে কৃষ্ণ বিমুখ। ওই বাবারে আমার দরকার নাই, তুমি আসো। এই বলে ওই জটিলা কৃষ্ণকে নিয়ে আসলো। আর সখীরা বয়ে চলে গেল, জটিলাও চলে গেল। আর গোবিন্দ কি করলেন? ওরে মন্ত্র পড়ি গায়ে গায়ে দিলা,
ওই মন্ত্র পড়ে গায়ে দিল,
আহারে মন্ত্র পড়ি গায়ে গায়ে দিলা,
পড়ে গায়ে দিল,
ওরে পরশে অবসয়ঙ্গ সব জড় জড় হল বঙ্গ।
সরসয়ঙ্গ জর জ্বালা হইল ভঙ্গ,
রায়েসে সে করো প্রণিপাত,
এসে কর
আজি রাধা গোবিন্দের মিলন হইল।
রাধা গোবিন্দের মিলন হলো,
নয়নে নয়নে আজ বানবি দিল, রাধা গোবিন্দের মিলন হইল।
নয়নে নয়নে বান্দি দিল রাধা গোবিন্দের মিলন হলো,
ওরে নয়নে মিলন হইল,
ওরে নয়নে নয়নে মিলন হলো।
প্রেমানন্দে হরি হরি বল, নয়নে নয়নে মিলন হইল।
প্রেমানন্দে হরি হরি বলো, নয়নে নয়নে।
ওরা প্রেমানন্দে হরি হরি বলো, নয়নে নয়নে মিলন হলো।
ওরে প্রেমানন্দে হরি হরি বলো, নয়নে নয়নে মিলন হইল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
নয়নে নয়নে মিলন হয়েছে। এবার রাধারানীকে বললেন তোমার সঙ্গে আবার দেখা হবে। বলে কখন? বলে বেলি মধ্যাহ্ন সময়ে, যদি সূর্য পূজা পরিবেশন করেন সূর্য পূজা, আর না হয় সুবল মিলন হইলে সুবল মিলনে তোমার সঙ্গে আবার দেখা হবে। এই বলে গোবিন্দ গোষ্ঠের পথে যাত্রা করলেন। আর মহাজন কলম দিলেন, রাম কানু গুটে গেল, রাম কানু গুটে গেল,
রাম কানো ঘটে গেল।
ওরে রাম কানু গুটে গেল।
ওরে প্রেমানন্দে হরি হরি বলো, রাম কানু গুটেতে গেল।
হরি বল হরি বল।
ওরে প্রেমানন্দে হরি হরি বলো, রাম কানু গুটে গেল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
লীলা স্মরণে অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা নিজের সন্তান ছোট ভাই মনে করে ক্ষমা দৃষ্টি কৃপা করবেন। ভগবানে বাঁচাইলে আবার দেখা হবে শুভ অভিসারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।